আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে ভূগোল ষষ্ঠ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষার রুটিনটি হয়ে গেছে এবং যে তোমাদের পরীক্ষাটা এবং এক মাসের ভিতরে তারা শেষ করে দেবে। হাতে সময় খুবই কম, এই জন্য তোমাকে যেটা করতে হবে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তার ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তো চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো খুব সহজে, আর এখান থেকে শতভাগ কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো কবে থেকে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে কবে মানব বসতির সূচনা ঘটে? তো এটার উত্তর হচ্ছে 14,000 বছর পূর্বে মানব বসতির সূচনা ঘটে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে 2100 মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। দুই নম্বর হচ্ছে মানব বসতি বলতে কী বোঝো? তো এটা হচ্ছে সাধারণত কোনো একটি অঞ্চলে পারিপার্শ্বিক অবস্থা যা পরিবেশের সাথে সঙ্গতি রেখে মানুষের যে সম্মিলিত আবাসস্থল গড়ে ওঠে তাকে মানব বসতি বলা হয়। এরপর বলা হয়েছে বসতি ভূগোল কাকে বলে? তো পৃথিবীতে মানুষের তৈরি সকল সাংস্কৃতিক ভূদৃশ্যের সমন্বিত আলোচনাই হচ্ছে বসতি ভূগোল। চার নম্বর হচ্ছে বসতি ক্রমোচ্চ ধারণাকে প্রকাশ করেন? এটার উত্তর হচ্ছে বসতি ক্রমোচ্চ ধারণা প্রকাশ করেন জার্মান ভূগোলবিদ ওয়াল্টার ক্রিস্টলার। পাঁচ নম্বর হচ্ছে অস্থায়ী বসতি কি? তো এটার উত্তর হচ্ছে যে বসতি জনগোষ্ঠীর অধিবাসীর বিভিন্ন প্রাকৃতিক এবং অর্থনৈতিক সুযোগ সুবিধার অভাবজনিত কারণে কয়েক বছরের মধ্যে কিংবা অল্প সময়ের মধ্যে স্থান পরিবর্তন করেন, এই ধরনের বসতিকে অস্থায়ী বসতি বলা হয়। ছয় নম্বর বলছে গ্রামীণ বসতি কি? উত্তর হচ্ছে সাধারণত প্রধানত চাষাবাদকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে তাকে গ্রামীণ বসতি বলা হয়। সাত নম্বর হচ্ছে বিভিন্ন বসতি গড়ে ওঠার পিছনে দুটি কারণ লিখতে হবে। তো দুটি কারণ হচ্ছে জলাভূমি ও বিল ও অনুর্বর মাটি। আট নম্বর হচ্ছে গ্রামীণ বসতির দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো গ্রামীণ বসতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে গ্রামীণ জনগোষ্ঠীর অধিকাংশ দরিদ্র কৃষক, গ্রামীণ বসতিতে বাড়ির মাঝখানে উঠান থাকে। হ্যাঁ, সুন্দর একটি কথা বলছে। 9 নম্বর গ্রামীণ সাময়িক হাট কি? এটার উত্তর হচ্ছে গ্রামীণ সাময়িক হাট হচ্ছে এমন একটি হাট যা সপ্তাহে বা মাসে দু একদিন বসে। 10 নম্বর হচ্ছে প্রাইমেট নগর কি? উত্তর হচ্ছে প্রাইমেট নগর হচ্ছে নগর প্রণালীর মধ্যে অবস্থিত সর্বপ্রধান নগর যা দ্বিতীয় নগরের দ্বিগুণ। পৌর বসতি কি?
সাধারণত যে স্থানে বহু রাস্তাঘাট, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, নার্সিংহোম এবং উন্নত মানের জীবনযাপনের সুযোগ সুবিধা পাওয়া যায় তাকে পৌর বসতি বলা হয়। মেগা সিটিকে যে শহরে 10 মিলিয়ন মানুষ বাস করে তাকে মেগা সিটি বলা হয়। আচ্ছা, তারপর বলা হয়েছে এর অর্থ কি? তো এর অর্থ হচ্ছে বৃহদায়ন নগর। আমি আবার বলছি, কিছু কিছু জিনিস আছে এগুলো আমাকে স্কিপ করতে হবে। 14 হচ্ছে নগর কেন্দ্র কি? এটা হচ্ছে নগরের যে স্থানকে কেন্দ্র করে নগর এলাকার পরিষেবামূলক সকল প্রকার কর্মকাণ্ড পরিচালিত হয় তাকে নগর কেন্দ্র বলা হয়। বিশ্বের প্রাচীনতম নগরের নাম কি? তো এটা হচ্ছে ফিলিস্তিনের জেরিকো। 16 হচ্ছে এস্কিমোদের বসতির নাম কি? এটা হচ্ছে ইগলো। সভ্যতা কি? অগ্রসরমান জটিল সংস্কৃতিকে সভ্যতা বলে। নগরীয়তা কি? যে প্রক্রিয়া বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ঘটনা নাগরীয় অধিবাসীদের জীবনযাত্রার উপর প্রভাব বিস্তার করে তাকে নগরীয়তা বলা হয়। শহরতলি কি? তো কোনো শহরের আশেপাশে ঘনবসতিপূর্ণ এলাকাকে শহরতলি বলা হয়। নগর কাঠামো কি? স্থান ও কালভেদে নগরের কর্মকাণ্ড ও পৌর বৈশিষ্ট্যের বিবর্তন ঘটে। এই বিবর্তনের নগরের গঠনগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। নগরের এই বিবর্তনমূলক বৈশিষ্ট্য সূচক কাঠামোকে নগর কাঠামো বলা হয়। 21 নম্বর হচ্ছে কেন্দ্রাতিক শক্তি কি? তো এটার উত্তর হচ্ছে নগরের ভূমি ব্যবহারের নিবিড়তার কারণে যখন বিভিন্ন ভূমি ব্যবহার নগরের বাইরের দিকে ঠেলে দেওয়া হয় তখন তাকে কেন্দ্রাতিক শক্তি বলা হয়। 22 নম্বর হচ্ছে নগর বিকাশের তত্ত্ব কয়টি ও কী কী? তো উত্তর হচ্ছে নগর বিকাশের তত্ত্ব হচ্ছে তিনটি, কেন্দ্রীয় অঞ্চল তত্ত্ব, সেক্টর তত্ত্ব ও বহুকেন্দ্রিক তত্ত্ব। 23 নম্বর হচ্ছে কেন্দ্রীয় স্থান তত্ত্বের প্রবক্তাকে? উত্তর হচ্ছে কেন্দ্রীয় স্থান প্রবক্তা হচ্ছে ওয়াল্টার ক্রিস্টলার। তো নগরের অভ্যন্তরীণ বিকাশে ক্রিয়াশীল শক্তিসমূহ হচ্ছে কেন্দ্রাতিক শক্তি এবং কেন্দ্রাবিক শক্তি। তো তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? বাকিগুলো আমাদের সাজেশনই রয়েছে আর এগুলো সবগুলো উত্তর সহ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।